সীমান্তে এবার থাই চমক। হিলি বিপ্লবী সংঘের দুর্গাপুজোর মণ্ডপে এবার থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির। দক্ষিণ দিনাজপুর জেলার বহু বিগ বাজেটে পুজো হয়, তার মধ্যে কিন্তু অন্যতম বিগ বাজেটের পুজো হচ্ছে হিলি বিপ্লবী সংঘ। সীমান্তবর্তী এলাকা হিলি, তার মধ্যে অন্যতম ক্লাব হিলি বিপ্লবী সংঘ। ক্লাবের পরেই ভারত বাংলাদেশের কাটাতার। আমাদের ক্যামেরাতে ধরা পড়েছে চরম ব্যস্ততা। কুমোরটুলি না হলেও প্যান্ডেলের এক কোণেই তৈরি হচ্ছে শারদীয়া মাতৃমূর্তি। শিল্পীরা কেউ বহিরাগত, কেউ আবার হিলির ভূমিপুত্র। স্কুলে রাতের অন্ধকারে অশালীন কার্যকলাপের অভিযোগ, সিসিটিভি বন্ধ করার অভিযোগ, নৈশ প্রহরী সাসপেন্ড। বালুরঘাটের এক নামী হাই স্কুলের রাতের অন্ধকারে অসামাজিক কাজকর্ম চলার অভিযোগকে ঘিরে তীব্র বিতর্ক। অভিযোগে তীর উঠেছে বহুদিনের অস্থায়ী নৈশ প্রহরীর দিকে।
তারপরে আমি আমাদের ম্যানেজিং কমিটির সমস্ত সদস্যদেরকে ডেকে নিয়ে একটা জরুরি সভা করি। সেই সভাতে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা তাকে সাসপেন্ড করে দিচ্ছি আপাতত।
দেশে পাড়ি দিলেন জুবিন গার্গ। প্রয়াত জুবিন গার্গ জন্মসূত্রে অসমিয়া হলেও বাংলা, হিন্দি, অহমিয়া সহ চল্লিশটিরও বেশি ভাষায় গান গেয়ে বিশ্বকে মাতিয়েছেন তিনি। শুক্রবার দুপুরে আচমকা তার মৃত্যুর খবরে শোকের ছায়া বিনোদন জগতে। শোকস্তব্ধ বিশ্বজুড়ে তার অনুরাগীরা।